নমস্কার, আমি অমিত, আপনারা দেখছেন Da News Plus Bangla. বকুয়াতে ভুল চিকিৎসার জন্য রোগীর মৃত্যু। বকুয়াতে কিন্তু যে ব্যক্তিগত নার্সিং রুম আছে, নার্সিং রুমে কিন্তু ভুল চিকিৎসা করা হওয়ার জন্য কিন্তু ব্যক্তিগত নার্সিং রুমে ভুল চিকিৎসা হওয়ার জন্য কিন্তু এখন রোগীর মৃত্যু হয়েছে। আমি এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। বকুয়াতে নার্সিং বকুয়া ব্যক্তিগত নার্সিং রুমের বিরুদ্ধে রোগীর ভুল চিকিৎসা করার জন্য কিন্তু রোগীর মৃত্যু হয়েছে। চিকিৎসকের ভুল চিকিৎসা শিকার হয়ে মৃত্যু হয়েছে রোগীর। কারণ অরুণোদয় হাসপাতালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। বকুয়ার পাচিয়ার এলাকার বাসিন্দা অজয় বড়ো আট অক্টোবর তারিখে অ্যাপেন্ডিক্সের কারণে অরুণোদয় হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি করার কয়েক ঘন্টার মধ্যে তার অস্ত্রোপচার করে দেওয়া হয়। পরের পাঁচ পাঁচ অক্টোবর পরের দিন পাঁচ অক্টোবর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অনুমতি দেয়। কিন্তু রবিবার রোগীর প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারে পুনরায় তাকে ওই নার্সিং রুমে ভর্তি করে। অস্ত্রোপচার হওয়ার পর কিছুক্ষণ পরেই তার অবস্থা সংকটজনক হয়ে পড়ে। পর সোমবার Guwahati মেডিকেল কলেজ ও হাসপাতাল ভর্তি করার পরামর্শ দেওয়া হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিবার রোগীকে Guwahati চিকিৎসকে চিকিৎসকের কাছে নিয়ে আসার সময় গাড়িতে তার মৃত্যুবরণ করতে হয়। অরুণোদয় হাসপাতালের অস্ত্রোপচার করার ভুলে কারণেই রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলেছে পরিবার। এখন প্রশ্ন উঠে যে ভুক্তভোগী পরিবার কি ন্যায় পাবে?
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।